সাহেব বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি নির্বাচিত হওয়া উপলক্ষে ওনার পরিবার কর্তৃক যে আজকের এই শুকরিয়া মাহফিল, এই শুকরিয়া মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই দিনটা আমাদের রাজনগর উপজেলাবাসীর জন্য একটা বিশেষ আনন্দের দিন, একটা খুশির দিন। আমরা ইতিমধ্যে সবাই জেনেছি যে আমাদের শেখ এই কামাল আহমদ সাহেব বাংলাদেশ সরকার কর্তৃক তিনি সিআইপি নির্বাচিত হয়েছেন। সিআইপি নির্বাচিত হতে হলে তার কতগুলা ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়াগুলা বা ওনার যে অ্যাক্টিভিটিস সেগুলা ফুলফিল করেই এগুলো এই মানে নির্বাচিত হতে হয়। তো আল্লাহর শুকরিয়া যে তিনি এই ক্রাইটেরিয়াগুলা সব ফুলফিল করেই তিনি সিআইপি নির্বাচিত হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ওনাকে অনেক সম্মানিত করেছেন। ওনার মাধ্যমে আমরাও সম্মানিত হয়েছি, আমরা খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যে সময় তিনি মায়া করেন, পছন্দ করেন, তার মর্যাদা তিনি বৃদ্ধি করে দেন। আর যখন আল্লাহর দৃষ্টিতে একজন আল্লাহর অপছন্দের মানুষ হয়, তখন তাকে বিভিন্নভাবে আল্লাহ লাঞ্ছিত করেন, অপমানিত করেন। এটা আল্লাহর বিশেষ একটা দান। এই দানটা সিআইপি কামাল আহমদ সামল সাহেব অর্জন করেছেন, এজন্য আল্লাহর অগণিত শুকরিয়া আদায় করি। আর আমরা এটাই দাবি করব যে উনি তার যে কর্মময় বর্ণাঢ্য কর্মময় যে জীবন, সেই জীবন যাতে আরো দীর্ঘায়িত হয়, উনি যাতে এই রাজনগর উপজেলার গরিব দুঃখী মেহনতি মানুষ তথা যে এলাকার উন্নয়নে যাতে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন, ওনার জীবন যাতে কর্মময় জীবন যাতে আরো উজ্জ্বল হয়, উত্তরোত্তর আরো ভালো হয়, আমরা সেটাই কামনা করছি।